গালি ছাড়া কথাই বলতে পারে না। আমরা তো আমরা, আমাদের উস্তাদ যারা, যেমন আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, জাতীয় মসজিদের জাতীয় খতিব। জাতীয় খতিব মানে তো সবার খতিব, তার সম্মান মানে সবার সম্মান, তার বেইজ্জতি মানে গোটা জাতির বেইজ্জতি। তাকে পর্যন্ত এই যে এই ইস্যুকে কেন্দ্র করে নিকৃষ্ট ভাষায়, এমন নিকৃষ্ট, এটা আমার পক্ষে মুখে আনাই সম্ভব না। তিনি আমার উস্তাদ বলে শুধু না, বরঞ্চ তিনি তো এই মাপের আলেম, আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এই মাপের দ্বিতীয় আলেম আছে কিনা সন্দেহ। পুরো জাতির জন্য রত্ন, যাকে তার উস্তাদ আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা চেয়েছিল সৌদি রেখে দিবে, দেশে আসতেই দিবে না, সেখানে থাকলে আরো আন্তর্জাতিক পরিসরে কত কাজ করতে পারতেন। কিন্তু হুজুরের বাবা একরকম এক ছুটিতে এসেছিলেন, জোর করে রেখে দিয়েছেন, না আমার ছেলেকে আর যেতে দেব না, 2 বছর থেকেছে আপনার কাছে, আর না, এখন দেশেও কিছু কাজ করার দরকার আছে। আমরা তো তার বাবাকেও শুকরিয়া আদায় করতাম যে আমাদের জন্য বিশাল বড় উপকার করেছেন, না হলে তারে রেখে দিলে আজকে জাতীয় মসজিদের খতিব পেতাম কোথায় আমরা, এত যোগ্য মানুষ আলহামদুলিল্লাহ। কিন্তু তারে পর্যন্ত গালি দেওয়া হয়, নবীর ওয়ারিশরে গালি দেওয়া মানে তো নবীরে গালি দেওয়া। আমি তো এটাই বুঝি, নবীর ওয়ারিশকে, আরে বাচ্চারে গালি দিলে আপনার খারাপ লাগে না? এমনকি আপনারে যদি কেউ ভালো বলে, বাচ্চারে খারাপ বলে, এটা আপনার জন্য আরো বেশি কষ্টের কারণ হবে। এজন্য অনেক সময় এমন হয়, আপনারে বেশি কিছু বললাম না, বাচ্চার মাথায় হাত বুলাইয়া দিলাম, আপনার কিন্তু কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। তো নবীর ওয়ারিশরে কষ্ট দিলে এটা নবীকে কষ্ট দেওয়া হয় না? তো নবীরে কষ্ট দিয়ে কিসের এশকে রাসূল, কিসের প্রেম, কিসের কি? আমার তো কোনো কিছুই বুঝে আসে না। আল্লাহ মাফ করুক। এজন্য সমাজ গড়তে নবীর আদর্শ লাগবে না কি লাগবে না? তো মসজিদ ভিত্তিক সমাজ হবে, ঐক্যবদ্ধ সমাজ হবে। আর শেষ বার্তা আমার, সেটা হলো জাহেলিয়াত মুক্ত সমাজ হবে। আলো এবং অন্ধকার একসঙ্গে চলতে পারে না। আলো জ্বলবে যতটুকু, অন্ধকার দূর হবে ততটুকু। যেমন এটাও আলো, আবার স্টেডিয়ামেও লাইট আছে, সেখানেও জ্বলে আলো। দুই আলো কি এক? স্টেডিয়ামের লাইট অনেক অন্ধকার দূর হয়, কিন্তু এখানের লাইট এর চাইতে কম অন্ধকার দূর হয়। কিন্তু অল্প হলে অন্ধকার দূর হবেই হবে। তার মানে আলো আর অন্ধকার একসঙ্গে থাকা সম্ভব না। আলো যত বাড়বে অন্ধকার তত কমবে, এটাই তো কথা। তাহলে আল্লাহর নবীর আদর্শ আর জাহেলিয়াতের আদর্শ দুইটা একসঙ্গে নিয়ে চলা সম্ভব? আর চলা সম্ভব? এই বাংলাদেশে যতটা ধর্মকে ব্যবহার করা হয় ততটা ধর্মকে অনুসরণ করা হয় না। এটা বললে অনেকের নজর যায় আবার হুজুরদের দিকে, কিন্তু এটা সবার ক্ষেত্রে সত্য। যতটা ব্যবহার করা হয় অতটা অনুসরণ করা হয় না। অথচ আল্লাহ কোরআনে বলেন, নবী পাঠিয়ে আমি এজন্য তাদের অনুসরণ করা হবে। অনুসরণ অন্য কোনো উদ্দেশ্যে না। আমা আরসালনা মির রাসূল ইল্লা লিইউতাআ বিইযনিল্লাহ। অবাক লাগে, গত 12 রবিউল আউয়াল বা এর একদিন আগে এমন কিছু নেতাও নবীর জন্ম উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছে, যারা কিনা আবার প্রকাশ্যে বলে নবীর শরীয়ত মানি না।
শরীয়ত মানে না, তবে নবীর জন্মদিন উপলক্ষে আবার শুভেচ্ছা জানায়, এটা মানে কি? এর মানেটা কি আমারে বলেন না? আপনারে মানে না, আপনার আদর্শ মানে না, আপনার বাপরে মানে না, আপনার পিতৃপরিচয় মানে না, তবে আপনারে জন্মদিনের দিন হ্যাপি বার্থডে টু you জানায়, এটা ফাইজলামি না তো, এটা ভণ্ডামি না তো, এটা কি? এই রকম কাজগুলো চলছে। আবু লাহাব এই কাজটা করেছিল, নবীর মিলাদ, নবীর জন্মে খুশি হয়ে নিজের দাসী আজাদ করে দিয়েছিল। একটা দাসীর দাম কোটির উপরে হতে পারে, কোটির উপরে দাসী আজাদ করে দিয়েছিল। আবার নবী যখন দাওয়াত দিলেন, সবার আগে বেয়াদবি করেছিল, বেয়াদবিতেও আগে, খুশিতেও আগে, জন্মে খুশি, কিন্তু নবী যে নবী হয়ে আসলেন, তিনি যে শরীয়ত তাদের সামনে উপস্থাপন করলেন, এইটার ভালো লাগলো না। আল্লাহ মাফ করুক, আমাদের অবস্থাটা হয়ে গেছে এমন। এই যে এখন যে কথাটা বলবো কষ্ট পাবেন, তাও বলি, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে না? বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েই নতুন এক বাংলাদেশ আমরা পেয়েছি না? এমন আন্দোলন তো এবার প্রথম না, আগেও হয়েছে। 52-র ভাষা আন্দোলন, সেটাও তো মূলত বৈষম্যের বিরুদ্ধে কথা বলার জন্য। 71-এর মুক্তিযুদ্ধ, সেটাও মূলত ওই পাকিস্তানি আর বাঙালি বৈষম্যের বিরুদ্ধে কথা বলার জন্য। লেকিন আমার বুঝে আসে না, কোন রাষ্ট্রের অর্থনীতিতে যদি সুদ থাকে, সুদ, ওই রাষ্ট্রে কখনোই অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা হওয়া সম্ভব না। সুদ মানেই বৈষম্য। সুদ যত বাড়বে, বৈষম্য তত বাড়বে। সুদ মানেই হলো গরিব আরো গরিব হবে, আর পুঁজিপতি, পয়সাওয়ালা যারা আছে পুঁজিপতি, ওরা পুঁজি বাড়তে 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 এটা রাখার জায়গা খুঁজে পাবে না। এই দেশে এমন ধনীও আছে, সিঙ্গাপুরের শীর্ষ 50 জনের ভেতর তার নাম আছে, শুধু এবছর থেকে না, গতবারও ছিল, তার আগের বারও ছিল, তার আগের বারও ছিল, টানা প্রায় 10 বছর ধরে দেখবেন সিঙ্গাপুরের শীর্ষ ধনীর ভেতরে এই 50 জনের ভেতরে তার নাম আছে। অথচ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই দেশের 95% মানুষের হাতে অত টাকা নাই, বাকি 5%-এর হাতে যত টাকা আছে। বিশ্বাস হয় না? 95%-এর হাতে অত টাকা নাই, বাকি 5%-এর হাতে যত টাকা আছে। কেন? কিছু তো দুর্নীতির কারণে, কিন্তু বড় একটা কারণ হলো সুদ। এই সুদ মানেই বৈষম্য। কিভাবে বৈষম্য ওটা বোঝাতে গেলে লম্বা আলোচনা লাগবে, সেদিকে আমি যাব না। তাহলে বৈষম্যের বিরুদ্ধে যদি আমরা আন্দোলন করি, সুদের বিরুদ্ধেও কথা বলা দরকার ছিল নাকি ছিল না? সুদমুক্ত অর্থনীতি, জাকাত ভিত্তিক অর্থনীতি, সাম্যের অর্থনীতি, দরিদ্র বান্ধব অর্থনীতির কথা বলা দরকার ছিল নাকি ছিল না? অথচ এই পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, এই সংস্কৃত, এই মানে মিক্সড ইকোনমি, এটা জিনিসটাই এমন যে এটা সুদ ছাড়া চলতেই পারে না। ব্যাংক, শেয়ার মার্কেট, আপনি যেদিকেই তাকান আপনি দেখবেন সুদ ছাড়া কোনো কিছুই চলে না। তো দেশের মেরুদণ্ডই দাঁড়ায় থাকবে সুদের উপর, আর বলবেন সাম্য চাই, সাম্য চাই, বৈষম্য মুক্ত বাংলা চাই, সম্ভবই না। এমনকি করের বিরুদ্ধেও তো কথা বলে না। করের বিভিন্ন ভাগ আছে। একটা হলো যে ভ্যাটের নামেও কর দেন না আপনারা, ভ্যাট। একজন গরিব সে একটা প্যারাসিটামল কিনতে গেলে যত ভ্যাট দেয়, একজন কোটিপতিও প্যারাসিটামল কিনতে গেলে সমান ভ্যাটই কিন্তু দেয়। এটা কোন ধরনের কি হয় আমারে বুঝান না।
একজন ভিখারি সারাদিন ভিক্ষা করে 100 টাকা কামালে তাকে একটা মোবাইল কল করতে গেলে যে হারে ভ্যাট দিতে হয়, আবার একজন রাষ্ট্রের সবচাইতে বড় শিল্পপতি কথা বললেও তাকে সমান হারেই দিতে হয়। এটার নাম ইনসাফ? এটার নাম দরিদ্রের স্বার্থ রক্ষা করা? আল্লাহ মাফ করুক আমাদেরকে। তো সুতরাং এমনকি এই যে কাগজে টাকা আছে না, কাগজে টাকা, এইটাও তো একটা ফেতনা। কাগজে টাকা কেজি দরে বেচলে আপনি কয় টাকা দাম পাবেন বলেন? কয় টাকা দাম পাবেন? হঠাৎ দেখা যায় দাম বেড়ে গেছে, হঠাৎ কমে গেছে, ডলারের মূল্য বৃদ্ধি, মূল্য কমে। অথচ নবীর যুগের অর্থনীতি, সাহাবীদের যুগের অর্থনীতি দেখেন, ওই যুগে এই কাগজে মুদ্রা তো ছিলই না। ওই সময় চলতো কি? সোনার মুদ্রা, রূপার মুদ্রা, নাম শোনেন নাই? দিনার দিরহাম। সোনার মুদ্রা, রূপার মুদ্রায় কি হয়? চাইলেই হুট করে বাড়ায় দেওয়া যায় না, চাইলেই হুট করে কমায় দেওয়া যায় না। বরং সেটাকে যদি কেউ বলে যে এটারে মুদ্রা হিসাবে চালাবো না, ভালো কথা, দোকানে নিয়ে অলংকার বানায় নিয়ে আনতে পারবে, দোকানে গিয়ে এটাকে সোনা হিসাবে কাজে লাগাতে পারবে, আর নিজস্ব দাম আছে, নিজস্ব মূল্য আছে। এই যে কাগজে টাকা দিয়ে দুনিয়া ভরে গেছে, কালকে দাজ্জাল আসলো মনে করেন, এসে বলল সব নোট বাতিল। বিভিন্ন দেশে বিভিন্ন নোট বাতিল হয় না? সব নোট বাতিল। আপনার হাতে কোটি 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 টাকা আছে, একটা ঘোষণা আসা মাত্র আপনি রাস্তার ফকির। বিশ্বাস হয় না? আপনি রাস্তার ফকির, কারণ এটা নিজস্ব কোনো দাম নাই, সরকারি ঘোষণার কারণে এটার দাম আছে, নিজস্ব কোনো দাম নাই। অথচ সোনার নিজস্ব দাম আছে, রূপার নিজস্ব দাম আছে। এজন্য একটা মাসালাও বলি, যাদের বাসায় সোনা আছে, আপনাদের নাই, আপনাদের মহিলাদের তো আছে, নাই? স্বর্ণ নাই, রূপা নাই? যদি এটা এমনিও পড়ে থাকে, তার যদি একটা টাকা ক্যাশ নাও থাকে, তবুও যদি এটা নেশাব পরিমাণ হয়, যাকাত ফরজ হবে, কোরবানি ওয়াজিব হবে। খুব ভালো করে মনে রাখেন, বহুত মহিলা এমন আছে, নেশাব পরিমাণ সোনা রূপা আছে, টাকা নাই, নগদ টাকা নাই, নেশাব পরিমাণ আছে, যাকাত দেয় না। সে বলে, টাকা তো নাই, দিব কোত্থেকে? আরে তুমি কিভাবে দিবা সেটা ভিন্ন আলাপ, কিন্তু তোমার দেওয়া লাগবেই লাগবে। কারণ সোনা রূপা জিনিসটাই এমন, ইসলাম এটারে সবসময় চলমান হিসাবে বিবেচনা করে, ঘরের কোনায় ফেলে রাখা অলস বস্তু হিসাবে বিবেচনা করে না। এজন্য যেই ফ্যামিলিতে দুইজন আছেন, স্বামী আছেন, স্ত্রী আছেন, স্বামী কোরবানি দেন, কিন্তু স্ত্রীর অনেক অলংকার আছে, তাও কোরবানি দেয় না। মাসালা হুজুরদের থেকে শুইনা নিয়েন যে আপনারা কি সওয়াব পাচ্ছেন না আপনারা গুনাহের অংশীদার হয়ে যাচ্ছেন। কোরবানি দুইজনের উপর ওয়াজিব হলে দুইজনকেই দিতে হবে, ওই দুইজনের পক্ষ থেকে একজন দিলে দুইজনের হক আদায় হবে না। হ্যাঁ, সে যদি অনুমতি দেয় আর আপনি তার পক্ষ থেকে আদায় করেন, সেটা ভিন্ন কথা, কিন্তু না হলে যার উপর ওয়াজিব তাকে এটার দায়িত্ব অবশ্যই পালন করতে হবে। তো সমাজ ঠিক করতে চাইলে জাহেলিয়াত নিয়ে চলতে হবে না জাহেলিয়াত দূর করতে হবে? আরে বলেন না, কি করতে হবে? আল্লাহ মাফ করুক, আমরা তো এখন বলতে ভয় পাই যে আমরা যদি ক্ষমতায় আসি সুদমুক্ত অর্থনীতি বানাবো, বলতে ভয় লাগে, পাবলিক আবার ভোট দেয় কিনা। আমরা যদি ক্ষমতায় আসি অপসংস্কৃতি দূর হবে, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে মানুষের মধ্যে ইসলামী মূল্যবোধ চালু করা হবে। ইসলাম শব্দ বলতেও ভয় পায়, এজন্য এখন বিভিন্ন অন্য অন্য শব্দ, কল্যাণ রাষ্ট্র, এই সেই, এগুলো বলতে হয়। কেন?
পাবলিকের সেন্টিমেন্টই আমরা ইসলামের পক্ষে গড়ে তুলছি না। এজন্য মসজিদে ইসলাম চাই, মাদ্রাসায় ইসলাম চাই, মাহফিলে ইসলাম চাই, খানকায় ইসলাম চাই, বিয়ে করতে গেলে ইসলাম চাই, বাপ মরলে ইসলাম চায়, কিন্তু সংসদে ইসলাম চায় না, কোর্ট কাচারিতে ইসলাম চায় না, অমুক অমুক জায়গায় ইসলাম চায় না। এই না চাওয়ার দায় সবার আগে আমাদের, কারণ আমরা জাতিকে ইসলামের পরিসর বোঝাতে সক্ষম না। আমাদের ব্যর্থতা, আমাদের। না হলে তো মসজিদের রব যিনি, মাদ্রাসার রব যিনি, আমার রাজনীতি, আমার অর্থনীতির রব তো তিনি, সব ক্ষেত্রেই লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং জাহেলিয়াত নিয়ে চলা সম্ভব না। একদিনে হয়তো সব দূর করতে পারবো না, পারলাম না, কিন্তু আমার স্বপ্ন এটাই হবে, জাহেলিয়াতের সঙ্গে কোনো আপোষ না। আলো জ্বলবে, অন্ধকার ধীরে ধীরে দূর হবে। শেষ করার আগে আরেকটা মাসালা বলি। মাঝে মাঝে অনেকে একটা আয়াতের অপব্যাখ্যা করে, লা ইকরাহা ফিদ্দিন, সূরাতুল বাকারা 256 নম্বর আয়াত নাকি, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ক্ষেত্রে জোর জবরদস্তি নাই, এটার অপব্যাখ্যা করে। এটা দিয়ে বুঝাবে নামাজ নিয়ে চাপ দেওয়া যাবে না, পর্দা নিয়ে চাপ দেওয়া যাবে না, ইসলাম পালনে চাপ দেওয়া যাবে না, এটা প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা, নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ আয়াতের অর্থ হলো ইসলাম গ্রহণের ক্ষেত্রে কোনো চাপাচাপি নাই। কোনো হিন্দু চাইলে হিন্দুও থাকতে পারে, চাইলে মুসলমান হতে পারে, কোনো বৌদ্ধ চাইলে বৌদ্ধও থাকতে পারে, চাইলে মুসলমান হতে পারে। আমি বলতে পারি না তোর মুসলমান হওয়া লাগবেই লাগবে, না হলে তোরে খাবার দিব না, তোরে থাকতে দিব না, তোরে অধিকার দিব না। না, বরঞ্চ ধর্ম গ্রহণের ক্ষেত্রে সে স্বাধীনতা পাবে। তো ধর্ম যদি গ্রহণ করে ফেলেই সে আমার পরিবারের অংশ। পরিবারের মধ্যে অভিভাবকের কথা অবশ্যই চলবে। আপনার বাচ্চা নামাজ না পড়লে নবী বলেছে 10 বছর হলেই পিটাবা নামাজের জন্য, বেশি জোরে না, কিন্তু মৃদু শাসন। 10 বছরের বাচ্চা যে বালেগই না, 10 বছরের বালেগ হয় না, বালেগ হয় 12 থেকে 15, তো নাবালেগ বাচ্চারাও পিটাবা নামাজের জন্য। কেন? এখন বলবে এই দেখো আয়াতে তো আছে জোরাজুরি নাই, অথচ নবী বলেছে বাচ্চারে পিটাতে। হায় হায়, কই যাব? আয়াত মানবো না নবীর হাদিস মানবো? পাগলে বোঝেই নাই। এখানে পিটানোটাই নবীর সুন্নাহ, আর জোরাজুরি নাই সেটা হলো ধর্ম গ্রহণের ক্ষেত্রে, এই পালনের ক্ষেত্রে না। তাহলে আপনার বাচ্চাকে নামাজের জন্য যদি পিটান, এটা হবে নবীর সুন্নত। যদি না পিটান আর বেনামাজি হয়, এটা হবে নবীর সুন্নতের খেলাফ। তাহলে পরিবারের যেমন অভিভাবক থাকে, রাষ্ট্রের অভিভাবক থাকে না? রাষ্ট্রের অভিভাবক থাকে না? তো রাষ্ট্রপ্রধান যিনি হবেন, রাষ্ট্রের মধ্যে নামাজের ক্ষেত্রেও এটাই ফতোয়া, ইসলামের কথাই এটা। কোরআন খোলেন, আল্লাহ বলেছেন সরকারের দায়িত্ব চারটা। এক নম্বর দায়িত্বই হলো আকামুস সালাহ, নামাজ কায়েম করতে হবে। নামাজ পড়লেই হবে না, নামাজ কায়েম করতে হবে, কায়েম করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে, নামাজকে বাধ্যতামূলক আইনে পরিণত করতে হবে। যদি নামাজ না পড়ে কি হবে? ইমাম আবু হানিফার ফতোয়া মতে জেলে দেওয়া হবে, আর ইমাম আহমদ বিন হাম্বলের ফতোয়া মতে মৃত্যুদণ্ড দেওয়া হবে। জটিল জটিল, মানে আহলে হাদিসের ফতোয়া মতে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আহলে হাদিস ভাইয়েরা এই ফতোয়াই মানে। আহলে হাদিস ভাইদের ফতোয়া মতে বেনামাজিদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
হানাফি যারা আছে এদের ফতোয়া মতে তারে জেলখানায় দেওয়া হবে। এখন বাকি ইসলামী রাষ্ট্র হলে কোনটা অনুসরণ করবেন এটা ওই সময় আহলে হাদিস ভাইয়েরা আর হানাফি ভাইয়েরা বৈশা সমাধান করেন, কেন আহলে হাদিস মানলে অনেকের কল্লাই থাকবে না, তাকে তাড়াতাড়ি কবরে পৌঁছে দেওয়া হবে। তো নামাজ না পড়লে এই সাজা দেওয়া হবে। একইভাবে পর্দা, আপনার মেয়ে যদি পর্দা না করে খালি ওয়াজ করলে চলবে, খালি নসিহত করলে চলবে, নাকি প্রয়োজনে তাকে বাধ্য করতে হবে? কারণ আপনার মেয়ে সে, আল্লাহ আপনাকে তার ব্যাপারে জিজ্ঞেস করবে হাসরের ময়দানে। খালি নিজের জবাব না, ফ্যামিলির জবাবও দিতে হবে আল্লাহর সামনে। তো রাষ্ট্রপ্রধান যদি হয়, রাষ্ট্রপ্রধানও খালি ওয়াজ করলে চলবে না আইনও করা লাগবে? একটা শব্দকে বাংলাদেশে খুব খারাপভাবে উপস্থাপন করে, মোরাল পুলিশিং। নীতি নৈতিকতা ঠিক করার ঠিকাদারি তোমাদের কে দিয়েছে? অথচ আমি যদি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হতাম, আলাদা বাহিনী বানায় দিতাম সেই সাহাবি যুগ তাবে যুগের মতো, যেই বাহিনীর কাজ হবে তারা শুধু মানুষের নীতি নৈতিকতা লক্ষ্য রাখবে, আর কিচ্ছু না। ওদের কাজই হলো এমন পুলিশ বাহিনী যাদের নাম হবে জামাআতুল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ সংক্রান্ত বাহিনী তারা। এবং আলাদা মন্ত্রণালয় করে দিতাম, আলাদা মন্ত্রণালয়। ওই মন্ত্রণালয়ের কাজ হলো মানুষের নীতি নৈতিকতা দেখবে, কি হবে এত রাস্তাঘাট দিয়ে, কি হবে এত ব্রিজ দিয়ে, এত টানেল দিয়ে, এত কিছু দিয়ে, এলিভেটেড দিয়ে, সেতু দিয়ে, এই দিয়ে যদি মানুষের নীতি নৈতিকতা যায় জানোয়ারের স্তরে নেমে, তাহলে ওই সমাজ তো ধীরে ধীরে জানোয়ারের সমাজে পরিণত হবে। আগে তো মানুষের নীতি নৈতিকতা ঠিক রাখতে হবে। এই যে নির্বাচন উপলক্ষে কত প্রার্থী কত ওয়াদা দেয়, দেখবেন সব হলো খালি জাগতিক উন্নয়নের ওয়াদা। তো মানুষের নীতি নৈতিকতা ঠিক করা দরকার, যুব সমাজকে মাদকের হাত থেকে, এই অবাধ হারাম রিলেশন জিনার হাত থেকে হেফাজত করা দরকার, এই জাতিকে ধ্বংসের হাত থেকে বাঁচানো দরকার। এটা নিয়ে ওয়াদা নাই, এটা নিয়ে ফিকির নাই, এটা নিয়ে চিন্তা নাই। তাহলে কি হবে তোমার মতো নেতা দিয়ে? নেতা তো জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকিরও করা লাগবে। তাহলে নীতি নৈতিকতা দরকার আছে নাকি নাই? আরে আছে নাকি নাই? অবশ্যই আছে। তাহলে আমাদের সমাজ হবে জাহেলি মুক্ত সমাজ। হ্যাঁ, শেষ কথা এটা। আজকেই তো চাইলে পুরো রাষ্ট্র পাল্টাতে পারবেন না, এটা আপনার হাতে না। নিজের ঘর তো পাল্টাতে পারবেন, এটা তো আপনার হাতে। আজকে বাসায় গিয়ে গিয়ে জাহেলিয়াতের যেই যেই উপাদান আছে এটাকে পিষে ফেলে দেবেন। জাহেলিয়াতের যেই যে উপাদান আছে, বাসার মধ্যে দাবা আছে, তাস আছে, বাসার মধ্যে পর্নোগ্রাফিও চলে, বাসার মধ্যে ওই খারাপ গান বাজনাও চলে। তো যেই যেই জিনিসের মাধ্যমে পাপের দুয়ারগুলো খোলা আছে বন্ধ করে দেন, কারণ আলো আর অন্ধকার একসঙ্গে চলতে পারে না। লাস্টে গিয়ে যে কোনো একটা বিজয়ী হবে। অন্ধকার বেশি বেড়ে গেলে আলো দেখাই যাবে না, আর আলোর প্রভাব বাড়লে অন্ধকার থাকতে পারে না। সুতরাং আলোর পক্ষের মানুষ আপনি আলো জ্বালানোর চেষ্টা করেন, অন্ধকারের সঙ্গে আপোষ না। এই বাসার পরিবেশ এমন বানায়েন না যে রহমতের ফেরেশতাও ঢোকে না। বাসায় ছবি থাকে না আপনাদের? থাকে না? বিশেষ করে যারা রাজনীতি করে, নেত্রীর ছবি, নেতার ছবি না রাখলে তো খুশু খুজুই আসে না। মাশাআল্লাহ, ছবি থাকবে, দিলের মধ্যে আলাদা এশকও আসবে, খুব ভালো কথা। মাথার মধ্যে রাইখেন, এই ঘরে যদি মরণ হয় আপনার ঘরে কিন্তু ফেরেশতা আসবে না। বলবেন, হুজুর ফেরেশতা না আসলে তো মরণ হবে না, কারণ ফেরেশতা না আসলে জান কবজ করবে কে? খুশি হওয়ার দরকার নেই। কোন ফেরেশতা আসবে না? রহমতের ফেরেশতা আসবে না। তার মানে কে আসবে? গজবের ফেরেশতা আসবে, গজবের ফেরেশতা। এক হিন্দু লোক কাসেম নানুতবী রহমতুল্লাহ মুহতামিম তার কাছে এসেছে, হাতে একটা কুত্তা, মানে কুত্তা গলায় রশি বাঁধা, রশি তার হাতে। এসে বলছে, হুজুর আমি সবসময় কুত্তা রাখি সাথে কেন জানেন? হুজুর জিজ্ঞেস করে নাই নিজের থেকে, সাথে কেন কুত্তা রাখি জানেন? আপনাদের নবী নাকি বলেছেন যেই ঘরে কুত্তা থাকে বা ছবি থাকে সেই ঘরে ফেরেশতা যাবে না। তা আমার ঘরে তো ছবি তো ছবি, মূর্তিও আছে, আর বাইরে বের হলেও কুত্তাটা লগে লগে রাখি, রশিটা হাতেই রাখি, কারণ আজরাইলও তো একটা ফেরেশতা, কখন আসবে আমার কাছে? আসার চান্সই নাই, অ্যাক্সেসই নাই, রাস্তা বন্ধ, রাস্তা বন্ধ রেখেছি। এখন দুই সুরাতের এক সুরাত, যদি আমি না মরি, চিরকাল বেঁচে থাকি, লাভে লাভ, পুরাই লাভ, আমার লস বলতে কিছু নাই। আর যদি এমন হয় আমি মরি, তাহলে মানুষ বুঝে নেবে আপনাদের ধর্ম ভুল, আপনাদের নবী যা বলেছেন সেটা ভুল, কারণ নবী বললেন ফেরেশতা আসবে না, অথচ আমি ঠিকই মরে গেলাম, তাহলে তো মানুষ আপনার ধর্ম নিয়ে সন্দেহ করবে। তো যেইটাই হোক আমার লস নেই, আমার লাভ আছে। তিনি বলেন, আচ্ছা মাশাআল্লাহ, অনেক বুদ্ধি তোমার, কিন্তু আমাকে একটা প্রশ্নের জবাব দাও তুমি। সেটা হলো, তোমাদের এলাকায় কুত্তা মরে কিনা, নাকি চিরকাল বেঁচে থাকে? বললো, হুজুর না, কুত্তা তো মরে। কিভাবে মরে? কিভাবে মরে? কেউ না কেউ তো জান কবজ করে। বললো, ব্যাস জবাব সিম্পল, কুত্তার জান কবজ করার জন্য যারা নিয়োজিত তারাই এসে তোমার জানটাও কবজ করে নিয়ে যাবে। ভালো কেউ আসবে না, কারণ তোমার সাথে কুত্তা আছে, তো কুত্তার দায়িত্বে যারা নিয়োজিত তোমাকে তারা ওই ক্যাটাগরিতে ফেলে তোমার জান কবজ করতে তারা চলে আসবে। তো ঘরের মধ্যে আরো বেশি করে ছবি রাখেন, রহমতের ফেরেশতা আসার রাস্তা বন্ধ করেন। এমনকি যারা পত্রিকা পড়েন, পত্রিকা পড়া শেষে ঢাইকে রাখেন, এক জায়গায় সব পত্রিকা রাখেন না, ঢেকে রাখেন যাতে ছবিগুলো অন্তত নজরে না আসে, না হলে কিন্তু একই ফতোয়া প্রযোজ্য থাকবে আপনার শানেও। আল্লাহ মাফ করুক আমাদেরকে। এমনকি এই ছেলেপেলেরা যারা ছবি টবি তোলেন মোবাইলে, আপনারা যদি ছবিগুলোকে প্রিন্ট করেন, প্রিন্ট বোঝেন তো, ছবিগুলো বের করে ঘরে ঝুলায় রাখলেন মহব্বতের খাতিরে। কয়দিন আগে আমার একজন দেখালো মোবাইলের কাভার বানিয়েছে আমার ছবি দিয়ে, মহব্বত উপচে পড়ছে, আমার ছবি দিয়ে মোবাইলের কাভার বানিয়েছে, আমাকে দেখাচ্ছে। সে ভেবেছে আমি তাকে ধন্যবাদ দিব বা খুশি বলবো, আমি আরো বেটারে তো উৎসাহিত করতে পারলাম না, আর উল্টা তারে জাহান্নামের ধমকি তারে দিতে হলো। আপনি যদি এই ছবি প্রিন্ট করেন, ওই ছবি আঁকার যে হুকুম আপনারও কিন্তু একই হুকুম হয়ে যাবে। ওই ভাস্কর্য আঁকলে যা, আপনার এই কাজও হয়ে যাবে তা। বাপের মহব্বত দিলে রাখেন, ঘরে ঝুলেন না। মায়ের মহব্বত দিলে রাখেন, ঘরে ঝুলেন না। এজন্য সমাজ পরিবর্তন করতে চাইলেও যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়ে পরিবর্তনের সূচনা করে দেন ইনশাআল্লাহ। সিলেটে এমন এলাকাও আছে বিয়েতে কেউ গান বাজাতে পারে না, এমন এলাকাও আছে সেখানে কেউ যদি পর্যটনেও ঘুরতে যায় কিন্তু গান বাজিয়ে বাজিয়ে যেতে পারে না। কেন? সেখানে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আছে না? ইসলামী রাষ্ট্র কোত্থেকে আসবে? তাহলে কেন? সামাজিক মূল্যবোধের কারণে। আলহামদুলিল্লাহ আলেম ওলামা এবং মুরব্বীরা মিলে পুরো দেশকে ঠিক করতে তো আর পারবে না তারা, কিন্তু সমাজটা ঠিক করতে পারবে। সমাজকে ঠিক করে দিয়েছে। আপনারা করেন না, আপনারা করেন না। এই সমাজটা নিয়ে উদ্যোগী হন।
ইনশাআল্লাহ এই যে বেত্রিকুল ওলামা পরিষদ এই মাহফিলটা করেছে, এই মাহফিল এই সমাজের মধ্যে যদি কোনো প্রভাব নাই ফেলে, কি হবে এই মাহফিল দিয়ে? এজন্য আপনাদের প্রতি বার্তা থাকবে, আপনারা উদ্যোগ নেন যে পুরো দেশ পাল্টাতে পারি না পারি, আমরা এই সমাজটাকে পাল্টায় ছাড়বো ইনশাআল্লাহ। উদ্যোগ নেবেন তো ইনশাআল্লাহ? মুরব্বীরা উদ্যোগ নেবেন, যুবকরা সঙ্গ দিবেন, তারা বুদ্ধি দিবেন, আপনারা ফিল্ডে বাস্তবায়ন করবেন। দুই দলের দুই রকম কাজ। মুরব্বীদের কাজ হলো মাথা দিয়ে, যুবকদের কাজ হলো দৈহিক পরিশ্রম দিয়ে। মুরব্বীরা ওলামায়ে কেরামকে সাথে নিয়ে আপনাদেরকে পরামর্শ দিবেন, আপনারা সেটা ফিল্ডে বাস্তবায়ন করে অন্তত পুরো রাষ্ট্র না পারেন, পুরো সমাজটাকে যতটুকু পারেন আলোয় আলোকিত করবেন, অন্ধকারকে দূর করবেন। আবু জাহেলের আদর্শ ডিলিট করবেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এস্টাবলিশ করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো আমাকে যে বিষয় দেওয়া হয়েছিল, ব্যক্তি ও সমাজ গঠনে সিরাতের ভূমিকা, উভয় বিষয়ে মৌলিক ধারণা এসেছে তো আলহামদুলিল্লাহ, যতটুকু সম্ভব, কারণ 1 ঘন্টায় তো আর চাইলেই পুরো আসমান জমিনে সব শিখিয়ে দেওয়া সম্ভব না। কিন্তু যে বার্তাগুলো না দিলে না, আমি দেওয়ার চেষ্টা করেছি, বাকিটা আমল আপনাদের বিষয়। আমাদের কাজ পৌঁছে দেওয়া, পৌঁছে দিলাম মানে আল্লাহর কাছে জবাব রেডি আছে। এখন যদি না মানেন সেটার দায় আমাদের না, সেটার দায় আপনাদের। সুতরাং যতটুকু আলোচনা হলো এর মধ্যে যেটা যেটা উপকারী এগুলোকে আমলে আনার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। বিশেষ করে যে ওলামারা আজকে এই সুন্দর এবং অনবদ্য আয়োজন করেছেন সিরাতের বার্তাকে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, আল্লাহ তাআলা তাদের এই আয়োজনকে কবুল করে তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।